সেচ দপ্তরের জায়গায় কবরস্থানে যাওয়ার রাস্তা, কাঁচা রাস্তা আটকে দিয়েছে সেচ দপ্তর। মহানন্দা নদীর জল ভেঙে নিয়ে যেতে হচ্ছে দেহ, কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে দেহ। চরম সমস্যা হরিশ্চন্দ্রপুরের বসতপুর গ্রামের বাসিন্দারা। একাধিকবার প্রশাসনকে জানিয়েও হয়নি লাভ। আরও একবার জানাই, সেচ দপ্তরের জায়গায় কবরস্থানে যাওয়ার রাস্তা এবং কাঁচা রাস্তা আটকে দিয়েছে সেচ দপ্তর। মহানন্দা নদীর জল ভেঙে রীতিমতো নিয়ে যেতে হচ্ছে দেহ, কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে দেহ এবং সেই ছবিটাও কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। দেখুন কতটা সমস্যার মধ্যে সেখানে সব দেহ নিয়ে যেতে হচ্ছে পরিবারের সদস্যদের। চরম সমস্যা হরিশ্চন্দ্রপুরের বসতপুর গ্রামের বাসিন্দারা। একাধিকবার তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, প্রশাসনের কাছে তারা গিয়েছেন, কিন্তু কোনো রকমের কোনো সুরাহা কিন্তু হয়নি। যে কারণের জন্য ঠিক এইরকম ভাবেই নদী পেরিয়ে তাদেরকে শ্মশানে নিয়ে যেতে হচ্ছে এবং দেহ দাহ করবার কাজও তারা করছেন। যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সেচ দপ্তরের জায়গায় কবরস্থানে যাওয়ার রাস্তা এবং কাঁচা রাস্তা আটকে দিয়েছে সেচ দপ্তর। মহানন্দা নদীর জল ভেঙে নিয়ে যেতে হচ্ছে এই দেহ, কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে দেহ। আর এই খবর সামনে আসবার পর, এই ছবি দেখবার পর স্বভাবতই খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসে প্রশাসন কি করছে, কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা রীতিমতন ক্ষোভ উগরে দিয়েছেন। তাদের অভিযোগ আপনাদের সামনে রাখি, শুনুন।
বহুদিন ধরে আগাই গুরুস্থান দিয়ে 100 বছর ধরে আসছিল। এখন কিছু উত্তরপাড়ার মানুষ নিজ স্বার্থে, অথচ সরকারি ব্রিজ থাকা সত্ত্বেও 100 বছর ধরে আসছিল ওই জায়গাতে, কিন্তু কিছু নিজ স্বার্থে ওই উত্তরপাড়ার মানুষ বসতপুরের আজকে ব্যারিকেডিং লাগিয়ে বাধা দিচ্ছে। তার ফলে আমরা ডারা পার হয়ে বসতপুরের সর্বলোক সারা এলাকার মানুষ আমরা ডারা পার হয়ে মায়াতকে দফান দাফন করলাম।
দেখছি দেখো ওখানে রাস্তা ই করে দিয়ে আঙারমুনি দিয়ে বডি কোনায় এনেছে। আমরা দীর্ঘদিন ধরে দেখছি তো ওই রাস্তা দিয়েই হচ্ছিলো, এখন আজকে আটকানো হলো, ওটাকে হলো না, এই আঙারমুনি দিয়ে কোনায় ইয়ে মাটি দেওয়া গেল। আমরা খুব কষ্ট হতে কোনায় মাটি দিলাম। আসতে।
এই অনেক দিন ধরে আমরা ওই মায়াতকে ওই সরকারি ব্রিজ হয়ে এই ডালার পাশ দিয়ে যাস করছিলাম। আজকে হঠাৎ রাস্তা বন্ধ করে দিয়েছে। সে বকা রাস্তা বন্ধ করে আমি রাস্তা দিয়ে জায়গা দিয়ে যেতে দিব না এই বলে আমরা আঙারমুনি হয়ে তারপরে মায়াতকে নিয়ে গুরুস্থানে নিয়ে গেছি।
হরিশ্চন্দ্রপুর ব্লকের তুলসীহাট্টা গ্রাম পঞ্চায়েত, সেখানে বসতপুর বলে একটা গ্রাম আছে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেচ দপ্তরের জায়গাও রয়েছে। বহুবার তৃণমূলের সরকার তার বিভিন্ন সেচ দপ্তরের কার্যকর্তারা সেখানে গেছে ব্রিজ হবে বলে। এই ব্রিজ না হওয়ার জন্য সংখ্যালঘুদের কত উন্নয়ন করেছে, হরিশ্চন্দ্রপুরের কি করুণ অবস্থা সংখ্যালঘুদের। মৃত মানুষের যখন সৎ কাজের জন্য সেখানে যাচ্ছে তখন নদী পেরিয়ে যেতে হচ্ছে। এটা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু উন্নয়ন, যিনি সংখ্যালঘু সম্প্রদায়ের ঠিকাদারি নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গে। মৃত্যুর পরে মানুষের একটা সুস্থ পরিবেশে কবরস্থানের যে প্রয়োজন, সেটাও তৃণমূল কংগ্রেসের আমলে ধ্বংস হয়ে গেছে।
গ্রামবাসীর পক্ষ থেকে একটা লিখিত রিটিন দেন। আমরা তৎপর হয়ে তৎক্ষণাৎ ওই জায়গাটাকে আমাদের ডিপার্টমেন্ট থেকে পুলিশকে চিঠি করা হয় এবং হরিশ্চন্দ্রপুর আইসিও সহযোগিতা করে একবার নয় দুইবার পুলিশ ফোর্স দিয়ে আমরা কিন্তু সেই জায়গাটাতে মাপজোকের একটা ব্যবস্থা করি। দুইবার মাপার পরেও কিন্তু জায়গাটাকে আমরা কিন্তু সঠিকভাবে উদ্ধার করতে কিন্তু পারিনি। তো আজকে যেই ঘটনাটা ঘটেছে, আমরা প্রশাসনিকভাবে আমাদের ডিপার্টমেন্ট, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে প্রশাসন, আইসি, সবাই সমস্ত কর্তারা আমরা কিন্তু সেই জায়গাটাকে বের করার একটা আপ্রাণ চেষ্টা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।